চারটা আমল। قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصوم عن شماله وسائر الحسنات عند رجليه أو كما قال عليه الصلاة والسلام। একটু চিল্লিয়া বলেন আলহামদুলিল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, তারপরে এই চারটা বন্ধুর কথা জানাই। কি বলেন আপনারা? দুরূদ শরীফ মহব্বতে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি বড় গরিব, আমি বড় অসহায়, আমার কবরে নাই বাতি, নাই সাথী, নাই ছেলে, নাই মেয়ে, নাই ভাই, নাই বন্ধু, নাই বাবা মা, আমি বড় গরিব, আমার কবরে নাই একটা বাতি, নাই কোনো সাথী, নাই একটা পাখি, আমি এত গরিব, এত গরিব। এই কে যখন কবরে কান্দে রে, রসুল বলেন যদি ঈমান নিয়ে যান, আমল নিয়ে যান, চারটা আমল আপনার কবরে হেজাক লাইট হইয়া, পূর্ণিমার চাঁদ হইয়া, আঠারো বছরের যুবকের মতো কবরের চারদিকে দাঁড়াইয়া যাবে। এরা কিয়ামত পর্যন্ত দাঁড়াইয়া পাহারা দিবে। এরা গার্ড। এরা কি? জোরে বলেন, এরা কি? প্রধানমন্ত্রী যখন ঘুমায় সেই সময় হের গার্ড ঘুমায় না, কথা ঠিক কিনা? দাঁড়াইয়া পাহারা দেয় সকাল পর্যন্ত। আপনার কত দাম, এই চারটা বন্ধু দাঁড়িয়ে পাহারা দিবে। একটু চিল্লিয়া বলেন না মারহাবা, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এই চারটা বন্ধু লইয়া আমরা কবরে যাইব কিনা? যাইবেন? নিয়ে যাইবেন? নিত না, নিত না, আওয়াজ মিটি তাই না, যে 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 মিটতে তো বার হয় না, সব লাগে যেন বিষম ক্ষেত্র হয়ে গেছি। এই বন্ধুটা লইয়া কবরে যাইতে চাই, জোরে বলেন যাইতে চাই। আরে কবরে যাওয়ার জন্য সালাকি করেন? দুনিয়ায় আপনি বাড়ি করতে একটু কষ্ট করেন, তারপর টাকা কামাইতে একটু কষ্ট করেন, ব্যবসা সাইন করতে একটু কষ্ট করেন, রাজনীতিতে সাইন করতে একটু কষ্ট করেন, তারপরে বোর্ডে দাঁড়াইলে, নির্বাচনে দাঁড়াইলে পাশ করানোর একটু কষ্ট করেন, জমিনের ফসলটা আনার জন্য একটু কষ্ট করেন, গাভীর দুধ বাইর করার জন্য একটু কষ্ট করেন, ছেলে মেয়ের মানুষ করার জন্য একটু কষ্ট করেন। করেন না? কষ্ট ছাড়া কোনো অর্জিত হয়? কি বলেন, হয়? কাজে ইমান নিয়ে যাওয়ার জন্য, জান্নাতি হয়ে যাওয়ার জন্য, সুখে থাকার জন্য এই দুনিয়ায় একটু কষ্ট করেন, একটু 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 কষ্ট করেন। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, একটু কষ্ট করেন।
সারাটা জনম সুখে থাকতে পারবেন। আল্লাহ, চারটা আমল। قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصوم عن شماله وسائر الحسنات عند رجليه أو كما قال عليه الصلاة والسلام। একটু চিল্লিয়া বলেন আলহামদুলিল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, তারপরে এই চারটা বন্ধুর কথা জানাই। কি বলেন আপনারা? দুরূদ শরীফ মহব্বতে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক মাহফিলে, আমার লাইফে এক মাহফিলে আমি ছয় ঘন্টা পর্যন্ত ওয়াজ করছি। বিশ্বাস হয়নি আপনারা? ছয় ঘন্টা পর্যন্ত ওয়াজ করুন লাগছে। বক্তা আরো কয়জন আছিল, এই তারা আমরা ওয়াজ করতাম না, আমগোটা পর্যন্ত আমরা রেডি দিলাম। কি এরি আমার আরো ছাড়ে না, করতে আছি করছি। আল্লাহ তো এখন আস্তে আস্তে তো দিন যত যায় শক্তিও তত ব্যয় হয়, ঠিক না? এরপরে যে আল্লাহ চালাইয়া রাখছে, ময়দানে রাখছে, তেরোটা বাঙ্গালিয়া এই শরীরে আল্লাহ ময়দানে ঘুরাইতে আছে। একটু আলহামদুলিল্লাহ কর না ভাই, এটা দোয়া করেন না আমারে সবাই, আল্লাহ যেন আমাকে সুস্থ করেন, কোন আমিন। আল্লাহ যেন আমাকে এই ময়দানের জন্য কবুল করেন, কোন আমিন। আল্লাহ যেন এই খেদমতটা কবুল করেন, কোন আমিন। এই খেদমতের উসিলায় আল্লাহ যেন জান্নাত কবুল করেন। আপনাদের সন্তান, আমার সন্তানগুলো আল্লাহ যেন কবুল করেন। দুনিয়াতে যতদিন আল্লাহ রাখে, আল্লাহ যেন হালাল খাওয়াইয়া কবরে নেয়, হারাম যেন ফেটে না ঢুকায়। জোরে কোন আমিন আমিন আমিন। কার জন্য হারাম খাবেন ভাই? কার জন্য খাবেন? আর এই হারাম কার জন্য রেখে যাবেন? হিডিও চাইতো না, হিডিও চাইতো না। এই প্রথম তিন চার দিন একটু খবর রাখবো, তিন চার দিন একটু খবর রাখবো, এর আর খবর নেই। কয়জনে দাদার কবরের কাছে গেছেন? বাপের কবর, বাপে মারা গেছে বিশ বছর হয়েছে, কয়জনে যান কবরে কিনে দিয়ে যান? সালামও তো দেই না। দাদার কবর তো খবরই নেই। কোন জায়গার দাদার কবর জানো? বড় বাপ, দাদার বাপের নাম কি? বড় বাপ, বড় মা, হ্যাঁ কবর কোরআন অনেকে জানিও না। কি কথা ঠিক কিনা? জানিও না।
একদিন আমাদেরও তো এই অবস্থাটা হবে। আমার রাসূল বলেন, মানুষ যখন ইন্তেকাল করে কবরে যায়, যেই কবরে ছেলে যায় না, মেয়ে যায় না, মা যায় না, বাবা যায় না, বন্ধু যায় না, বান্ধব যায় না, স্ত্রী যায় না, স্বামী যায় না, আমার রাসূল বলেন ওই কবরে চারটা বন্ধু দুনিয়াতে বানাইতে পারলে চারটা বন্ধু কবরে যায়। তার মধ্যে এক নম্বরের বন্ধু হলো যা আল কোরআনু ইনদা রাসিহি, তিরিশ পারা কোরআন মাথার পাশে দিয়া দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর বন্ধুর নাম কি? আওয়াজ দিয়া বলেন কি? হয় না, ফিসি দিয়ে কয় না, জোরে কন কি? আজকাল কোরআন আছে আমাদের ঘরে, ইজ্জত নাই। কোরআন আছে আমল নাই, কোরআন আছে তেলাওয়াত নাই। কিন্তু আমার ঘরে টেলিভিশন কাজা হয় না, ফেসবুক কাজা হয় না, ইন্টারনেট কাজা হয় না, ইউটিউব কাজা হয় না, কিন্তু কোরআনের খবর নাই, নামাজের খবর নাই। মাশাল্লাহ আমরা ইন্টারন্যাশনাল। আমার আমগো বউরা তো মাশাল্লাহ, আমগো দেশের বউরা ভালা, খুবই ভালা, রাস্তাঘাটে কম। আমগো দেশের বউরা দেখছি হায় হায় বাজারও আদম জানা আদম জানা জ্ঞান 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 করে। কি ভাই কথা ঠিক কিনা? এক হুজুর ওয়াজ করছে, কি করিয়াম, কয় রাস্তা দিয়ে হাঁটতে মারি না, হেগল লেগিয়া সিনাই খায় বাড়ি। এরপরে বাজারে যাই, কত্তা মারি না বাজার যাই, মাছের আড়ো হেগল্লাই কোনো মাছ কিনতাম পারি না, যাই তরকারি কিনতাম হেগল্লাই তরকারি কিনতাম পারি না। এরপরে কয় যাই চিনি কিনতাম সেখানে হেগলাই পারি না, যাই কাপড়ের দোকানও হেগর জন্য বসতে পারি না। কথা ঠিক কিনা? তাগল্লাই বসার জায়গা পাই না। তারপরে সোজা আদি হেগল্লাই নজর দিলে হেগরে, কয় ডাইন মিশাই হেগরে, হেগলে নজর দিলে হেগরে, বামে চাই নজর দিলে মহিলা, কয় পিছে চাই তাও নজর দিলে মহিলা, শেষ পর্যন্ত নিচমি চাই হ্যাঁ মহিলা। কয় চিন্তা করলাম উর্মির দিকে চাই, আমি এবার আর মহিলা দেখতাম না, কেউ উপরের দিকে নজর দিছি, হ্যাঁ দেখি তিন তালাক তিন ব্যাটকিয়া চাই রইছে মহিলা। কি কথা ঠিক কিনা? রাস্তা দিয়া কত মানুষ যায়, মহিলারা সাধন উন্নতনে চায়, কোনমি যাইবেন কোনমি যাইবেন, যাওয়ার কোনো রাস্তা নেই। কিরে ভাই কথা ঠিক কিনা? আমার জোয়ান ছেলেরই কথা কয় না জোরে জোরে, কথা ঠিক কিনা? ঘর নেন, ঘর নেন, সময় আছে এখনো সোজা করেন। এক নম্বরে কোরআন। আজকাল মহিলারা লেখাপড়ায় বেশি, জানে বেশি, কিন্তু কোরআন তেলাওয়াত ঘর নাই, ঘর কবর হয়ে গেছে। এখন ঘরের কবর বানিয়ে নিছি, কবরে তেলাওয়াত নাই, কবরে নামাজ নাই, কবরে ইবাদত নাই, আমাদের ঘরও নাই। তো কবর আর ঘর এক হয়ে গেছে না?
দুই নম্বরের বন্ধুটা হলো ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, পাঁচ ওয়াক্ত নামাজ কন্যা মারহাবা। নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত? পড়বেন কয় ওয়াক্ত? আমার জোয়ান ভাইরা কও, ছেলেরা কও, ভাগিনারা কও, ভাতিজারা কও, নাতিরা কও, কয় ওয়াক্ত পড়বেননি? আরো জোরে কন, আরো জোরে কন। কারা কারা পড়তেন না হাত বাড়ান। হ্যাঁ, ফেস লাগে না, সবাই সচেতন। একটু আলহামদুলিল্লাহ বলেন। আজকে পাইলাম যে আপনারা সচেতন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? বলে না, হাত তুলে বলে না রে তাকবীর, না রে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ কবুল। সাবকা সাহেব কেবলা কয়ে গেছে সুদ খাইতে মিললে, ঘুষ খাইতে মিললে, এটা কর না। এই দেশের মানুষ সাহেব কেবলার নাম বিচ্ছা খাই, কিন্তু সুদ ছাড়ি না কেন, ঘুষ ছাড়ি না কেন, মিথ্যা ছাড়ি না কেন, চুগলখড়ি ছাড়ি না কেন, গীবত ছাড়ি না কেন, পর্দা করি না কেন? আল্লাহ কবুল করক, চলে বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার মনে হয় বাংলাদেশের মাটি পর্যন্ত সুদ খাইতে আছে এখন। এই দেশের গরিবেরা। আরেকটা জিনিস শুনেন, আপনাদের দেশে আছে কি নাই জানি জানি না, মেম্বার সাহেব কইতে পারবো বালা। গরিবেরা ধনির থেকে জাকাত নেয়, ফেতরা নেয়, কাফারা নেয়, নিয়ে এই গরিবেরা পর্যন্ত জাগরে জাকাত দেয়, এরা এই দশজনের তো জাকাতের টাকা এক জায়গা করিয়া এই টাকা পর্যন্ত সুদে লাগায়, সেই টাকা পর্যন্ত সুদে লাগায়। কোরবানি দেই আমরা, আমাদের থেকে গোস্ত নেয়, এরকম দশজনের থেকে গোস্ত নিয়ে এই গোস্ত নিয়ে বাজারে নিয়ে গেছে। গরিব পর্যন্ত খাটাস হয়ে গেছি আমরা। একটু নাউজুবিল্লাহ জোরে কন। আমার কথায় অনেক একটু মনে কষ্ট সষ্ট নেন, নিবেন নিয়ে নিবেন, যেটি উচিত কথা বলতে হবে। কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলছেন উচিত কথা কও, উচিত কথা কও, চেহারা চায়া কথা কইও না। এই জমানার হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
আল্লাহ, তাইলে নামাজ, এই নামাজ দিয়া কবরে যাইবেন। নামাজ কোন পাশে দিয়া যাবে? ডাইন পাশে দিয়া। চিল্লিয়া বলেন কোন পাশে দিয়া? নামাজ পড়তে চাই না, ফজরের টাইমে ঘুম যাই। আ ঘুম যান ফজর পড়ি, অসুবিধা কি? নামাজটা পড়েন না, নামাজটা পড়েন না। এরপরও কোনো কারণে যদি মাঝে মাঝে আপনার ফজরের টাইমে জাস্ট টাইমে উঠতে না পারেন, উঠে দেখছেন বেলা উঠে গেছে, নামাজ পড়েনি না, যখন উঠছেন তখনই আপনি ওযু করিয়া নামাজটা পড়িয়ালাম না, এটা তো জায়েজ, এটা তো জায়েজ, কেন পড়েন না? সারা পৃথিবীর ওয়াজ এক জায়গায় করল তো ফজরের নামাজের দুই রাকাতের মূল্য দিতে পারতেন না। আজকাল বউরা জামাইরা সকাল নয়টা বাজে উঠে, আর শাশুড়ি খুব কষ্ট করিয়া উঠা সকালবেলা নাস্তা পাকায়, রুটি পাকায়, আরে মামলেট করে, ভাজি তৈরি করে, এরপরে টোনাটুনি ঘুমের তো উঠিয়া পাকসাপ হইয়া এবার ডাইনিং টেবিলে খাইতে বসে, এই সুন্নত আদায় করতে যায়, ফজরের খবর নেই। এরা খাওয়ানোর টেবিলে সুন্নত আদায় করতে গেছে, খালি তখন ঠুন্ডা ঝাড়ুর বাড়ির দরকার। তিন নম্বর বন্ধুটা হলো রোজা বাম পাশি দিয়া। এটা সুবহানাল্লাহ কোন কোন পাশি দিয়া? বাম পাশি দিয়া রোজা গিয়া দাঁড়ায়া যাবে। আজ রোজা রাখতে চাই না, যেই বছরে নামাজ ফরজ তখন থেকে রোজা ফরজ, রোজা কি ফরজ। যেই রোজা যারা পালন করে, যে মহিলা রোজা পালন করে, এই রোজা বাম পাশি দিয়া কবরের বন্ধু হয়ে দাঁড়ায়া যাবে। একটু চিল্লিয়া বলেন না ভাই সুবহানাল্লাহ, আর একটু জোরে কন। রোজা রাখবেন নি? রোজা রাখে কতক্ষণ? এক বেড়ায় এক বেড়ায়। আর অনেক মসজিদের ইমামরা আছে দাওয়াত দেয় রমজান মাসে, ঠিক না? তাই কি ইমামরা দাওয়াত দিতে গেছে, আর ইমাম সাহেব কয়, ইমাম কত দাম দিতে চায় না, উচিত কথা কইলে নোয়াজ হতে চায় না, মসজিদ আরেকটা করিয়া লায়, টাকার ঠেলা টাকার ঠেলা, মসজিদ একটারে ভাঙ্গা আরেকটা করিয়া লায়। এটার একটু বড় করবো, আবাদ করবো, মুসল্লি বাড়িব, এইটা নাই, হেতে আল্লাহ টাকার মন্দা দিছে, মসজিদ একটা উঠিয়া লাইছে। কি ভাই কথা ঠিক কি না? এরকম আসেনি আপনাদের দেশে? এটি মসজিদে যারা, এটারও হিসাব দিতে হবে। এরপরে আসেন মসজিদ উড়িয়ে লাইছে রোজার দিনে মাশাআল্লাহ। তো ইমাম সাহেবের গেছে, হুজুর আঙ্গু ভাই আপনি ইফতারের দাওয়াত। কয় ও আমনে রোজা থাকেননি, যেহেতু রোজা থাকে না, নামাজ পড়ে না, আমি হেতার ভাই দাওয়াত খাই না, ইফতার করি না। তো এইবারে সালাদ তো কয় কি কোন হুজুর, আজ জীবনে আমি রোজা ভাঙছি এটা কেউ কইতে পারতো না।
তাইলে বোঝা যায় পাক্কা রোজাদার। ইমাম সাহেব সরল মানুষ, কয় ঠিক আছে, তা আপনি রোজা রাখেন, রোজা জীবনে ভাঙছেন কোনো ইতিহাস নেই, তা আপনার ভাই যাই আম। তো কোন দিন? আগামী দিন ইফতার করবেন। তো হুজুরে গেছে, আসর নামাজ পড়িয়া আইবে, আস্তে আস্তে গেছে যে আগে দোয়াটা করবো, জিয়ারত করবো, এরপর ইফতার টাইম ইফতার করবো। যে ডাক্তার আছে, কইও কইও, কয় হ্যাঁ সাহেব কই? অনেক ভিতরে তো মহিলা কয় আঙ্গ সাহেব তো গোয়ালা বাজার। কয় তারে না দাওয়াত দিছে? কয় হুজুর আপনারা দাওয়াত দিছে। কয় হ। কয় তাহলে আমরা বারিন্দার বসে নাই, তো এখন আইয়া পড়বো, আমি ইফতার রেডি করি। কই গো মা একটা সত্য কথা কইছেন। কয় কি? কয় আপনাকে সাহেব রোজা রাখেনি। কয় হুজুর আরে কথাটা জিগান, আপনারা যখন দাওয়াত দিছে হেসুম জিগাইতে পারলেন না? কয় জিগাইছি। কয় কি কইছে? কয় কইছে জীবনে রোজা ভাঙছে এই ইতিহাস নাই। কয় হ আমার স্বামী সত্য কথা বলছে। কয় কিরম? আর বিয়ে হইছে চল্লিশ বছর, আজ পর্যন্ত দেই না একটা রোজা রাখতো, তো এটা ভাঙনের দরকার আছে? চল্লিশ বছর বিয়ে বিয়ে হয়েছে, একজন তো একটা রোজা রাখতে দেখি না, হিতেরা ভাঙবোটা কি? রোজই তো নেই, তো ভাঙবো না কি? হাসানি ক হ, হায় হায়, তুই নিয়ে আমি ইফতার করতাম আইসি। ইমাম সাহেবের মাথার বাড়ি। এবার কয় মা যাই হোক, আপনি রোজা থাকেননি, আপনি তো সাহেবে না রোজা থাকেন, আপনি থাকেননি। তো হেটি কয় হুজুর আপনি কি করেন, আমরা মেয়ে লোক এমনি তো রোজা বেশি থাকি, এটা তো জানেন, তাই চল না একটা শুরুর থেকে শেষ পর্যন্ত থাকি, শুরুর থেকে শেষ পর্যন্ত। তো পাশের ঘরের মহিলার লগে একটু ঠেলা ঠেলি আছে, সেই মহিলা কান পাইতা শুনতেছে, কয় হুজুরের কাছে ভালোই যাইতেছে মহিলা। কয় আমি শুরুর থেকে শেষ পর্যন্ত রোজা রাখি। এই মহিলা ডাক দিয়ে কয় হুজুর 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 একটু কথা শুনেন। কয় কি? কয় এই মহিলার কথা হইন না, একটি বক্করবাজ। কয় কেমনে? কয় এটি প্রথম প্রথম দুগা রাখে আর ঈদের আগের দিনের গা রাখে, এই জন্য লাগিয়ে দিয়েছে প্রথমে শেষ পর্যন্ত থাকে। সালাক্ষ তো দেখছেন, মাঝখানের খবর নেই। এরকম রোজাদারের ঠিকানা কি বেহেশত? হ্যাঁ, রোজার মতো রোজা যদি হয়, এই রোজা বাম পাশে দিয়ে দাঁড়িয়ে যাবে আঠারো বছরের যুবকের মতো। একটু চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই। চার নম্বরের বন্ধু হলো, দুনিয়াতে আপনি দান করছেন, দুনিয়াতে আপনি মসজিদ করছেন, আপনি মাদ্রাসা করছেন, আপনি মক্তব করছেন, এতিমের দান করছেন, নফল ইবাদত করছেন, তাহাজ্জুদ পড়ছেন, এরশাদ পড়ছেন, আওয়াবিন পড়ছেন, এরপর আপনি অনেক ভালো মানুষের উপকার করছেন, গরিবের পাশে ছিলেন, আপনার এই সবগুলি নেক আমল দুই পায়ের কিনার দিয়া দাঁড়িয়ে যাবে। এক একটা যুবক আঠারো বছরের যুবকের মতো দেখা যাবে, পূর্ণিমার চাঁদের মতো আলো হয়ে যাবে, পুরাটা কবর আলোকিত করে দাঁড়িয়ে থাকবে। আপনি কবরে ঘুমাবেন আর তারা কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবে, কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে পাহারা দিবে। শুধু তাই না, তাই না, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আমার রাসূল বলেন এই চারটা বন্ধু কিয়ামতের ময়দানে আপনাকে হাতে ধরিয়া ধরিয়া টানিয়া টানিয়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
এটা চিল্লে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। আল্লাহ কবুল করেন, সবাইকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন।